হিংচে শাক বা হেলেঞ্চা শাকের একটা রেসিপি করছি, আশা করছি তোমাদের ভীষণ ভালো লাগবে। এইভাবে যদি রেসিপিটি করে থাকো এক থালা ভাত তোমরা নিমেষে শেষ করবে। মুখে নয়, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি, তোমরা একবার হলেও ট্রাই করে আমাকে কমেন্টে জানাও যে তোমাদের কেমন লেগেছে। এখানে মা আর আমি শাক বাছতে বসে পড়েছি। দেখো মা কীভাবে শাকটাকে ভাজলো। পাতার অর্ধেক অংশ ফেলে দিয়ে আর অর্ধেক অংশ রেখে দু ভাগ করে বা তিন ভাগ করে তোমাদের ইচ্ছা অনুযায়ী ছোট বড় করে কেটে নিতে পারো। সব শাকগুলো বেছে ধুয়ে নিয়েছি। অন্য সাইডে কড়াইটাও বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি একটু সাদা তেল বা রিফাইন অয়েল, তবে তোমরা চাইলে সর্ষের তেলও দিতে পারো। তেলটা বেশ ভালো গরম হয়ে গেলে দিয়ে দিলাম কটায় রসুন, যেটা আমি আগেই থেতলে নিয়েছিলাম। রসুনটার যখন খুব সুন্দর কালার ধরে যাবে সেই টাইমে দিয়ে দিচ্ছি এক চামচ রাঁধুনি। রাঁধুনিটা দিয়ে একটু ভালো করে ভেজে নেব। তখন সুন্দর একটা মিষ্টি গন্ধ বেরিয়ে আসবে, সেই টাইমে বুঝতে হবে ভালো ভাজা হয়েছে। তখন দিয়ে দিচ্ছি তিন চার পিস মাছ। তোমরা যে কোনো মাছ দিয়ে করতে পারো রেসিপিটি। তাছাড়া মাছ ছাড়াও ফোড়নে রসুন দিয়ে এইভাবেও কিন্তু শাকটাকে রান্না করে খেতে পারো, ভীষণই ভালো হয় খেতে। মাছটা দিয়েও নেড়েচেটে হালকা ভেজে নেওয়ার পর দিয়ে দিচ্ছি কিছুটা জল। শাকে কিন্তু বেশি জ্বালানোর প্রয়োজন হয় না, তাই ঝোলের পরিমাণ অবশ্যই মিডিয়ামে রাখবে, অতিরিক্ত ঝোল দেবে না। জলটা জাল ওঠার সঙ্গে সঙ্গে পরিমাণ মতো লবণ আর হলুদটাও অ্যাড করে দিলাম। লবণটা বুঝে দেবে তোমাদের স্বাদ অনুযায়ী। হলুদটা দিয়েছি হাফ চামচ মতো। দেখো বেশ জাল উঠে গেছে। এই টাইমে দিয়ে দেবো পাঁচ সাতটা কাঁচা লঙ্কা, যেটা আমি আগেই পুরোপুরি চিড়ে রেখেছিলাম। ঝোলটাকে দু মিনিট মতো জ্বালিয়ে নিয়েছি। দেখো কালারটাও কিন্তু বেশ চেঞ্জ হয়ে আসছে। এইবার আমি এক এক করে ধুয়ে রাখা হেলেঞ্চা শাক দিয়ে দেবো। তোমরা এই শাকটাকে হেলেঞ্চা শাক বলো না হিংচে শাক বলো, আমরা কিন্তু হেলেঞ্চা শাকই বলে থাকি। সব শাকগুলো দিয়ে খুন্তির সাহায্যে একটু ভালো করে ঝোলের সঙ্গে ডুবিয়ে দেবো। একটু নেড়ে চেড়ে ভালো করে মিশিয়ে নেওয়ার পর একটা ঢাকনি দিয়ে ঢেকে দিচ্ছি দু থেকে তিন মিনিটের জন্য। দু তিন মিনিট পর ঢাকনি তুলে নেব, যাতে শাকটা বেশ ভালো সিদ্ধ হয়ে যায়। দেখতে পাচ্ছ শাকটা কিন্তু বেশ নরম হয়ে আসছে আর ঝোলের ভাগটা কিন্তু অনেকটা বেশি মনে হচ্ছে এই টাইমে। এবার কি করব, হাই ফ্লেমে ফুটিয়ে নেব। দু তিন মিনিট পর তোমাদের দেখাচ্ছি। এই টাইমে কিন্তু ঝোলটা বেশ খানিকটা কমে আসছে। আরও একটু জ্বালিয়ে নিতে হবে যাতে শাকটা ভালো সিদ্ধ হয়ে যায় আর ঝোলটাও আর একটু কমে যায়। যে কোনো শাক রান্না করতে গেলে যদি দু একটা মাছ ভেঙে দেওয়া হয় তাহলে মাছের স্বাদটা ঝোলে বেশি যায়, খেতেও খুব ভালো লাগে। সেই রকমভাবেই আমি দু একটা মাছ এখানে ভেঙে দিচ্ছি। সব মাছগুলো ভাঙিনি, তবে দুটো মাছ আমি ভেঙে দিয়েছিলাম। তোমাদেরকে আরও দু মিনিট পর আমি দেখাচ্ছি। দু মিনিট পর দেখো শাকটা কিন্তু খুব সুন্দর গলে গেছে আর ঝোলের ঘনত্বটাও একদম পারফেক্ট আছে, অতিরিক্ত ঝোলও নেই আর একদম মাখা মাখা ঝোলটা রয়েছে। এই অবস্থায় আমি আঁচটাকে বন্ধ করে দিয়ে নামিয়ে নেব। এইভাবে যদি তোমরা রান্না করে না খেয়ে থাকো অবশ্যই ট্রাই করো, এত ভালো লাগে তা বলার নয়। একবার যদি খেয়ে থাকো বারবার তোমাদের ইচ্ছা করবে এভাবে রান্না করে খেতে। যদি আমার কথা বিশ্বাস করে না থাকো প্লিজ একবার ট্রাই করে দেখো তোমরা। আমার ভীষণ পছন্দের একটা রেসিপি আর আমাদের বাড়িতে না প্রায়ই হয়ে থাকে, তাই ভাবলাম তোমাদেরকেও শেয়ার করে দিই। আশা করছি বন্ধুরা তোমাদের খুব ভালো লাগবে।
যদি ভিডিওটি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, আর বন্ধুদেরকে শেয়ার করতে ভুলো না।